এই মুন্না, বেতন দিয়েছিস?
স্যার, দিয়ে দিছি, পরের মাসেরটাও দিয়ে দিছি।
খুব ভালো। রাহান, তুই বেতন দিয়েছিস?
না স্যার, দেইনি।
अभी बदत है भाई।
মুন্না, তুমি বলো, এক আর এক কত হয়?
এক আর এক দুই হয় স্যার।
Very good. এই তুই বল, একশো আশি প্লাস নব্বই প্লাস দেড় লাখ কত হয়?
अभी बदत है भाई।
মুন্না, তুমি ক্যাট বানান করো।
C A T cat sir.
তুই বানান কর জিগরি ডমডম ইয়েস ইয়েস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মুন্না, তুমি বলো তো শাহরুখ খানের বেটির নাম কি?
Suhana Khan sir.
Rahan, তুই বল, পানিপত্র যখন প্রথম যুদ্ধ হয় তখন যে বেশি ছিল ওর নানার নাম কি?